একশো ষাট টাকা কম্বল থাকবে আজকে, দেশি কম্বলের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির কম্বল।
টাকা দিয়ে দিবেন ভাইয়া। আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ হ্যাঁ,
ভাই রে ভাই, এটা তো বক্স দেখলেই শান্তি তাদের জন্য না।
প্রিমিয়াম কোয়ালিটির বাচ্চাদের, অ্যাম্বুসের মধ্যে।
এমবোস ডিজাইন, বালিশের কাভার সহ কম্বল ভাই, ফ্যামিলি সাইজ।
হ্যাঁ, ফ্যামিলি সাইজের। কালারটা পশমটা ধরে দেখেন কতটা সফট, দেখেন মনে হইতেছে একবার তাজা একটা ফুল।
ও কম্বলের মধ্যে স্পেনের সবচেয়ে হাই কোয়ালিটি হয়, একেবারে তো বিড়ালের মতো ভাই, নিখুঁত নিখুঁত।
হাই কোয়ালিটি, এটা চার কিলো ওয়েট আছে। ফিনিশিং মানে প্লাস দা টানলো আপনি এই পশমগুলো উড়াইতে পারবেন।
হ্যাঁ, মানে ধরা হয় বাচ্চাদের কম্বল কিন্তু সুন্দর সুন্দর।
এগুলো আড়াই কিলো ওয়েট, সুন্দর। যারা যে কালার চায় ইনশাল্লাহ তারা সেই কালার গুলো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এরকম প্রিমিয়াম একটা ব্যাগ থাকবে ভাই।
হ্যাঁ, এরকম প্রিমিয়াম শুধু বিছানার চাদরটা, এটা টু ইন কম্বল দোনো সেট ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ডিজাইন কিন্তু আজকে থাকবে, খুবই সুন্দর ভাই।
রাজকীয় কম্বল, হ্যাঁ একবারে মনে হইতেছে হাতে কাজ করানো।
এটা এগুলো সবই কিং সাইজ, এখন
সব ওইটা হচ্ছে আপনার ছয় কিলো, সোলার ব্র্যান্ডের।
লোগো আছে, খোদাই করা লেখা আছে কোরিয়া।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম শ্যামল ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি ভাইজান।
তো আজকে নাকি একশো ষাট টাকা থেকে কম্বল শুরু থাকবে ভাই,
ভাইজান একশো ষাট টাকা থেকে আমাদের কাছে আজকে কালেকশন শুরু দাদা।
বলেন কি একশো ষাট টাকা দিয়ে দিবেন ভাইয়া?
একশো ষাট টাকা কম্বল থাকবে আজকে।
আচ্ছা, যদি কেউ ভিডিও দেখে কম্বলগুলা ক্রয় করতে চায় কিভাবে আসবে, আপনাদের ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Sadarghat East Bengal super market, দ্বিতীয় তলা, শ্যামল কম্বল কালেকশন, দোকান নম্বর পঁয়ত্রিশ।
আচ্ছা, কেউ যদি সরাসরি না আসতে পারে তারাও ওই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ না?
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করে আমাদের চৌষট্টি জেলায় আমাদের হোম ডেলিভারি প্লাস কন্ডিশনের চৌষট্টি জেলায় মাল দিয়ে থাকি আমরা।
আচ্ছা, শুরুতে বলে দেন।
পাঁচশো টাকা অ্যাডভান্স করলে যে কোনো জেলায় মাল চলে যাবে।
ওকে, শুরুতে বলে দেন যদি কেউ নেয়, এখন তো অনেক প্রতারক আছে।
হ্যাঁ ভাই, হাজার হাজার প্রতারক বেড়ে গেছে দাদা।
জি জি,
তা আমাদের দোকান যদি কোনো ভাই ক্রয় করতে চায়, দোকানের লোকেশন দেখে ভিডিও কলে দেখে আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন।
মানে আমি ভিউয়ার্সদেরকে বলি আপনারা যেখান থেকেই পণ্য কিনবেন ভিডিও কল দেখে এরকম চেহারা দেখে
হ্যাঁ, চেহারা দেখে, এরকম চেহারা দেখে কি মানে প্রোডাক্টটা আপনারা ক্রয় করবেন, ঠিক আছে না, কোনো প্রতারক সুযোগ নাই আমাদের কাছ থেকে।
অর্ডার করবেন, তাইলে আর কোনো প্রতারণার সুযোগ নেই। ওকে, তো আমরা একে একে কালেকশনে যাই, চলেন শুরুতে। হ্যাঁ জি
আমাদের যে একশো ষাট টাকার যে কালেকশন গুলো আছে, আশা করি যে এখন যে শীতের মৌসুম, অনেকে দান করতে চায় ত্রাণের কম্বল।
জি জি, ত্রাণের জন্য।
হ্যাঁ, তো আশা করি যে কম্বলগুলো তারা দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
চৌষট্টি জেলায় কিন্তু আমাদের এই মালগুলো যাচ্ছে হোলসেল, পাঁচ ফিট বাই সাত ফিট হয় সাইজ।
ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট,
হ্যাঁ, আজকে কিন্তু একবারে মনে করেন বান্ডেল রেট থাকবে, হাজার পিসের রেট দিচ্ছি আমরা একশো ষাট টাকা।
মাত্র একশো কত ষাট টাকা, বলেন কি ভাই?
হ্যাঁ, হাজার হাজার পিসের রেট থাকবে আজকে।
কালার কতগুলি হবে ভাই?
অনেক কালার ভাই, বান্ডেলে বান্ডেলে কালার হবে।
এগুলো কয় পিস নিতে হয় মিনিমাম?
এগুলো সর্বনিম্ন পঞ্চাশ পিস অর্ডার করতে হবে, যে কোনো জেলায় পঞ্চাশ পিস আপনি অর্ডার করলে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে পঞ্চাশ পিস মাল দিয়ে দিতে পারবো আমরা।
যেহেতু পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, আর কেউ যদি খুচরো নিতে চান তাহলে দোকান আসবেন এক দুই পিসের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, চলেন আর এরপরে কি দেখাবেন?
তো এটার মধ্যে কিন্তু আরো ভালো কিছু কালেকশন আছে, যারা আরো একটু ভালোর মধ্যে চায়, ত্রাণের কম্বল, যে না ভাই আমি একটু পাতলা দেবো না, একটু ভালো দিতে চাই, তো তারা এগুলো দিতে পারেন ইনশাল্লাহ।
জি জি, আরেক জি আরেকটু ভালো দিব। জি জি, ওকে, স্টেপের মধ্যে সুন্দর ডিজাইন।
হাই স্টেপের মধ্যে এখন বর্তমান দুই হাজার পঁচিশ চব্বিশের কালেকশন আমাদের দোকানে পাইবেন, ত্রাণের যে কালেকশন গুলা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন আপনাদের এটা তো পাইকারি দোকান ভাই।
ভাই এটা আমাদের হোলসেল দোকান, সদরঘাট আমাদের দোকান হোলসেল।
আচ্ছা দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন।
এই যে একটা কম্বল আছে আপনার একশো আশি টাকায়, এটাও পাঁচ ফিট সাত ফিট, পাঁচ বাই সাত।
এটা সাইজ কত? পাঁচ ফিট সাত ফিট, একশো আশি টাকা।
হ্যাঁ, এটা একশো আশি টাকা।
ওকে, এগুলো এক পিস তো বিক্রি হয় না তাই না?
না না, এক পিস না, সর্বনিম্ন পঞ্চাশ পিস যারা অর্ডার করবেন। আর দুই চার পাঁচ দশ বিশ হাজার পিস মানে আমরা অর্ডার নিয়ে থাকি এগুলা। তো এর চেয়ে যদি আরো বেটার কোয়ালিটি যেতে চান তাহলে আমাদের এখানে কিছু কম্বল আছে, যেমন হ্যাঁ এগুলো আপনি যত রেঞ্জ যাবেন, যত টাকা বেশি দিবেন ইনশাল্লাহ এগুলোর মান অতটা ভালো হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটু ভালো। জি জি, ভালো হবে, আরেকটু ভালো হবে।
এই যে একটা কম্বল আছে দেখেন এক কালারের মধ্যে, এই যে কম্বলগুলো কিন্তু অনেক ভাইরাল হচ্ছে মোটা কম্বল, এগুলো মোটা কিন্তু, হ্যাঁ এগুলো আর একটু মোটা, এগুলোর ওজন হচ্ছে সাতশো প্লাস।
আচ্ছা আচ্ছা, আরেকটু মোটা। আচ্ছা আচ্ছা,
এটা রেট পড়তেছে আপনার দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা থাকবে।
দুইশো তিরিশ টাকা। এগুলোর মধ্যে কালার হয়?
অ্যাভেলেবেল কালার হবে, বান্ডিলে যতগুলো কালার হয় আশা করি প্রত্যেকটা কালার পাবেন।
আচ্ছা
তো আরো মোটা যদি কেউ চায় এক কেজির কম্বল, মানে আরো মোটার মধ্যে চায়, তাহলে আপনারা এই কম্বলটা দিতে পারেন, এক কেজি ওয়েট।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, এক কেজি ওয়েট। আচ্ছা, এগুলো কত দিবেন দাম?
এগুলো মাত্র দুশো ষাট টাকা দিচ্ছি।
দুইশো ষাট টাকা,
দুইশো ষাট টাকা আপনি মনে করেন এগুলো যে কোনো একটা গরিব দুঃখীরে দিলে মনে করেন হ্যাঁ উপকৃত হবে।
মানে উপকৃত হবে। ওকে ওকে,
তো এর চেয়ে যদি আরো ভালো কোয়ালিটি ত্রাণের মধ্যে নিতে চায়, আমাদের কাছে কিন্তু আরো অনেক কোয়ালিটি আছে। যেমন একটা কোয়ালিটি আছে আরো ভালো মনে হয় গার্মেন্টস কম্বল, এক্সপোর্টের কম্বল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এক্সপোর্টের। হ্যাঁ,
অনেকে বলে যে ভাই আমি দশটা না দিয়ে পাঁচটা দেবো, ঠিক আছে, কিন্তু কম্বল দেবো অনেক সফট, একবারে সফট।
এটা কিন্তু অনেক আরামদায়ক। হ্যাঁ, ওকে, এটা খুবই সুন্দর।
এটা কিন্তু দোনো পাটের, দুই পাটের কম্বল।
আচ্ছা, দুই পাশে দুই কালার।
হ্যাঁ দেশি কম্বলের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির কম্বল এগুলা।
হ্যাঁ, এটা কত দিবেন প্রাইস?
এগুলা দিচ্ছি আমরা মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় মোটা কম্বল পাবে, ডাবল কম্বল।
আচ্ছা, ডাবল তাও। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ একবারে ডাবলের মধ্যে। যদি কোনো ভাই একটু ভালো মানের মধ্যে দিতে চায়, যে বিদেশি কম্বল দিতে চায় অল্প দামে, বিদেশি কম্বল ইউজ করে না, তো আপনি যদি চান একটা কম্বল ওনাকে দেই বিদেশি কম্বল, তাহলে এগুলো নিতে পারবেন।
জি জি জি,
এগুলো পাঁচশো টাকা দিচ্ছি আমরা বিদেশি কম্বল, মাত্র পাঁচশো টাকায় আজকে বিদেশি কম্বল থাকবে।
মাত্র পাঁচশো টাকায় বিদেশি কম্বল।
হ্যাঁ এটার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল কালার পাবেন, এক এক চেয়ে এক এক ডিজাইন হবে, ফুলের ডিজাইন গুলো আলাদা আলাদা।
ওয়াও। আচ্ছা, এগুলা সাইজ কত কত হয়?
এগুলো পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ হ্যাঁ এগুলো পাঁচ ফিট বাই সাত ফিট। এগুলো রেট পড়ছে মাত্র পাঁচশো টাকায়।
আচ্ছা, এই
ভাই এগুলো পঞ্চাশ পিস একশো পিস নিলে আমাদের লাভ সীমিত, বুঝে তো পাইকারি দোকান আমাদের, এক দুই পিস দোকানে আসলে আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো এক দুই পিস বিক্রি করে লাভ নাই, তাই না? দোকানে আসতে হবে যে।
হ্যাঁ কেউ যদি বলে যে আমার এক দুই পিস লাগে, তাহলে আমি এক দুই পিস আপনার দোকানে আসলে দিতে পারবো।
আচ্ছা, তো আপনারা যারা এইগুলা কম দামের গুলা নিবেন তারা কিন্তু আগে বলে নিবেন, কারণ এগুলা কিন্তু এক পিস কিন্তু অনলাইনে দেওয়া সম্ভব না। হ্যাঁ,
না না এক পিস দেওয়ার সম্ভব হয় না, কারণ একটা পিস পিস দেওয়াতে অনেক সমস্যা হয়। যারা বেশি নেবেন ইনশাল্লাহ তাদের দিতে পারবো।
ওকে, এটা কিন্তু খুবই সুন্দর এমবস ডিজাইনের মধ্যে।
এটা কিন্তু আপনি অ্যাম্বুসের মধ্যে, হ্যাঁ যদি একটু ভালো মানের যেতে চান তাহলে আবার এগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত দিবেন?
এগুলো দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা থাকবে আজকে।
সাতশো পঞ্চাশ। কালার প্রত্যেকটার আছে?
প্রত্যেকটার মধ্যে ভাইজান অ্যাভেলেবেল কালার পাবেন, আপনার কালারের জন্য কোনো কমপ্লেন নেই, যার যে কালার চাই সেই কালার নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভিউয়ার্স, লাইভটি আপনারা ভিডিওটি শেয়ার করে রেখে দেন, পরবর্তী প্রয়োজনে কাজে লাগবে।
হ্যাঁ
কিন্তু এখন কিন্তু শীত শুরু হয়ে গেছে অলরেডি, তো এই এই কিছুদিন পরে কি এগুলো আরো বাড়বে নাকি ভাই?
এই যে একটা কম্বল দেখেন ভাই, এগুলো সিজন আস্তে আস্তে মানে বাড়বে, মানে অনেক বাড়বে। এগুলো তো আমরা হোলসেল রেট বলতেছি, যারা এখন নিলে একবারে হোলসেল রেট, তখন নিলে হোলসেল রেট থাকবে, কিন্তু দাম হয়তো একটু বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন নিলে একদম পাইকারি দামে।
এই একটা কম্বল দেখেন ফ্যামিলি সাইজের, হ্যাঁ মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছে আজকে মোটা কম্বল, নয়শো পঞ্চাশ টাকা থাকবে কম্বল।
আচ্ছা আচ্ছা, ওয়াও, ফ্যামিলি সাইজ। ওকে, নয়শো পঞ্চাশ টাকা, ওয়েটও ভালো হবে।
হ্যাঁ এগুলো ওয়েট ভালো হবে, আর এগুলো কাজগুলো কিন্তু একবার পুরো আপনার এমবোজের মধ্যে থাকবে।
আচ্ছা, এগুলো এমনি উল্টো উঠবে না তো ভাই?
না না ভাই এগুলো দুই চার দশ বিশ বছরে ব্যবহার করলেও আশা করি এগুলো কিচ্ছু করতে পারবেন।
কিচ্ছু হইব না না? দেখেন একদম চিপ প্রাইসে আজকে কিন্তু পাইকারি সন্ধান।
এটা আরো বড় সাইজ, আরো বড় সাইজ দেখেন, হ্যাঁ ফ্যামিলি সাইজ, এটা সুন্দর প্রিন্ট।
হ্যাঁ, এটা আরো বড়, প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, গোলাপ ফুলের,
এগুলোর মধ্যে আরো যা কালার আছে প্রত্যেকটা সুন্দর হবে, প্রিমিয়াম কালার হবে, প্রিমিয়াম কোয়ালিটি হবে।
প্রত্যেকটা সুন্দর। ওকে, কেমন দেবেন প্রাইস আজকে?
এটা দিচ্ছি মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা থাকবে আজকে ফ্যামিলি সাইজের কম্বল।
এগারোশো টাকা। আচ্ছা আচ্ছা, এগুলা অর্ডার করার প্রসেসিংটা কি ভাইয়া?
এগুলো ভাইজান যদি কোনো ভাই যদি ছয় পিস অর্ডার করেন আমাদের পার পিসে পঞ্চাশ টাকা করে বেশি দিন, ইনশাল্লাহ আমরা ছয় পিস মাল দিয়ে দিতে পারবো।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি কোনো ভাই পাঁচ পঞ্চাশ টাকা করে আমাদের প্লাস করে, তো অ্যাড করলে আমরা দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে না, আরো মোটা।
আরো মোটা ভাই, এখন আমি মোটার দিকে যাব।
আচ্ছা আচ্ছা
এখন শুরুটা করছি পাতলা থেকে, ইনশাল্লাহ আপনার চেষ্টা করবো একবার মোটা দিয়ে। এই একটা কম্বল দেখেন, এটা আরো বড় সাইজ একদম।
আচ্ছা আচ্ছা, এগুলো আরো বড় সাইজ।
হ্যাঁ, প্রিমিয়াম কালারটা, পশমটা ধরে দেখেন কতটা সফট, একবারে সফট।
ওকে, দেখতে কিন্তু সুন্দর, একেবারে সফট। এগুলো সব ইম্পোর্টেড প্রোডাক্ট। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হলো আপনি এসি কম্বল বলে, এটা বারো মাস আপনি এই কম্বলটা ব্যবহার করতে পারবেন, এসি কম্বল।
আচ্ছা আচ্ছা, এসি কম্বল যেটা পাতলার মধ্যে আর কি,
হ্যাঁ, পাতলার মধ্যে কিন্তু আপনি বেশি শীত গায়ে দিতে পারবেন, পশমের কোয়ালিটিটা বেটার।
বেশি শীত গায়ে দিতে পারবে। ওকে ওকে, প্রাইস কত দিবেন?
এটা চোদ্দশো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা, চোদ্দশো পঞ্চাশ টাকা দিচ্ছি ফ্যামিলি সাইজ।
চোদ্দশো পঞ্চাশ।
এগুলোর মধ্যে অ্যাভেলেবেল কালার পাবেন ভাই, শত শত ডিজাইন ভাই, এগুলো সব বলা সম্ভব না।
পরিমাণ কতগুলি ডিজাইন আছে ভাই আপনাদের কাছে? অনেক না? ওকে দেখেন,
এ দেখেন মনে হইতেছে একবার তাজা একটা ফুল,
ওকে একদম থ্রি ডির মতো নকশা করা, ডিজাইনটা খুব সুন্দর। এটা সাইজ, এগুলো একদম কিং সাইজ না?
একবারে কিং সাইজ। দেখেন আমার দোকানটা কিন্তু অনেক বড়, তারপরে দোকানটা ফিল আপ নিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এটা কত দিবেন রেট?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, আগের বরাবর রেটের মতো।
ষোলোশো পঞ্চাশ। এগুলোর কালার চাইলে কালার দেখাইতে পারবেন তো না?
হ্যাঁ, কালার চাইলে আপনার কালারের জন্য কোনো কমপ্লেন নেই, কালার আছে অ্যাভেলেবেল। তো অনেক ভাইরা আছে যে একটু মোটার মধ্যে চায়, ভারীর মধ্যে কম্বল নিতে চায়, তো এই কম্বলগুলো যদি মোটার মধ্যে নিতে চান তাহলে এই কম্বলগুলো
আর একটু ভারী। আচ্ছা আচ্ছা, ওকে দেখেন, আমরা এটাও খুলে দেখাই। এগুলো আরো প্রিমিয়াম কোয়ালিটি না একদম?
এগুলো আর মোটার মধ্যে হবে। এই যে দেখেন খোদাই করে লেখা থাকবে কোরিয়ান।
ওয়াও, এটা খুবই সুন্দর। এই যে ডলফিন কোরিয়ান স্টাইল লেখা আছে দেখেন। এগুলো ওয়েট ভালো হয়।
এগুলো আড়াই কিলো ওয়েট, আর এটা দুনো পার্ট ইউজ করতে পারবে, দুনো পার্ট।
আচ্ছা, এগুলো তো প্রবাসী ভাইরা একদম অর্ডার দিয়ে নিতে পারে।
ভাই অর্ডার দিলে তো তাদের বাসায় চলে যাবে ইনশাল্লাহ, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে।
ওকে দেখেন, তো প্রবাসীরা তো এরকম নিচ্ছে অনেক না?
ভাই আমাদের অনেক প্রবাসী ভাইরা নিচ্ছে, আবার অনেক প্রবাসী ভাইরা ওয়েটের কারণে ওইখান থেকে আনতে পারে না, তো আমাদের অর্ডার করলে ইনশাল্লাহ তারা দোকানটা দেখে যদি অর্ডার করে ইনশাল্লাহ তারা সঠিকভাবে মালটা পাবে হাতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম পাইকারি দোকান তো এটা ভাইয়া।
পাইকারি দোকানে নিতে পারবে, হ্যাঁ পাইকারি দামে নিতে পারবে।
এগুলা কেমন রেট দিবেন আজকে?
এটা দিচ্ছে মাত্র ছাব্বিশশো টাকায়। হ্যাঁ ছাব্বিশশো টাকা দিচ্ছে একবারে।
ছাব্বিশশো টাকা। দামগুলো ফিক্স থাকে নাকি?
যারা খুচরা নেবে একশো টাকা পারবে, আর যারা ইনটেক কার্টন নেবে তারা আমাদের সাথে এগুলো যোগাযোগ করে নিতে পারবে।
এইগুলো ফিক্স না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তো এটার মধ্যে কিন্তু আরো ব্যতিক্রম কিছু ডিজাইন আছে, যেমন একটা ডিজাইন আছে
আপনার এখানে তো ভাই দেখতে পাচ্ছি একদম অনেক অনেক ডিজাইন। হ্যাঁ, কিছু কিছু কালেকশন দেখায়।
বা ইউজ পরিমাণ কালেকশন আছে, চব্বিশ ঘন্টায় পার হয়ে যায়।
হ্যাঁ,
চব্বিশ ঘন্টা যদি আমি কালেকশন দেখাই একটা করে, এই একটা কম্বল আছে দেখেন ইউনিট কালেকশন, একবারে নতুন,
আচ্ছা, নতুন এটা ভাই, কালারটা কিন্তু সুন্দর মনে হয়।
হুম অনেক সুন্দর কালেকশন।
ওকে দেখেন, লাইট কালারের মধ্যে।
যারা একটু গ্র্যাভিটি কালার চায় এগুলোর মধ্যে প্রত্যেকটা কালারই হবে গ্র্যাভিটি।
হ্যাঁ সুন্দর, ওয়াও দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর ভাই, একেবারে সফট অনেক ভাই।
দেখেন রাজকীয় কম্বল একবারে সফট। আর এই যে দেখেন খোদাই করা লেখা থাকবে, এটা প্রত্যেকটা মালে এমবোস করা লেখা থাকবে, এটা নকল হওয়ার কোনো চান্স নেই, এগুলো একবারে অরিজিনাল খোদাই করা লেখা।
আচ্ছা আচ্ছা, এমন খোদাই করা লেখা আছে। ওকে, দুই পাশে দুই ডিজাইন।
এটা দোনো পার্ট কম্বল, দোনো পার্ট সেম।
হ্যাঁ, কেমন প্রাইস দেবেন এগুলা?
হ্যাঁ এগুলো দিচ্ছি মাত্র উনত্রিশশো টাকায়। হ্যাঁ উনত্রিশশো টাকা দিচ্ছি।
উনত্রিশশো টাকা। ওকে, এগুলো ওয়েট কিরকম হবে?
ওইগুলো ওইটা হচ্ছে আপনার আড়াই কিলো ভাই।
আড়াই কিলোর মতো।
হ্যাঁ এগুলো আড়াই কিলোর মধ্যে কিন্তু পশমের কোয়ালিটিটা অনেক বেটার, ফিনিশিংটা অনেক সুন্দর।
অনেক ভালো, ফিনিশিংটা ভালো। হ্যাঁ ওকে ওকে,
আর যেভাবে খুশি প্লাজা টাইমে পশম উড়াতে পারবেন না, গ্যারান্টি আছে।
তাই এই কালারগুলো এরকম দেখাইতে পারবেন তো না?
এরকম কালার গুলো থাকবে, হ্যাঁ কালার গুলো থাকবে, অনেক কালার আছে ভাই।
আচ্ছা, কি কি কালার আছে আর কি? হ্যাঁ,
জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আমরা একটা করে।
আমরা যদি দেখাই, এই যে আরেকটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে একদম মেরিন ডিজাইন করা।
এই যে দেখেন কালার,
ওয়াও, ফুলটা একদম ফুটে উঠছে ভাইয়া, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, একবার তাজা ফুলের মধ্যে
আচ্ছা, এটা এগুলো সবই কিং সাইজ এখন যেগুলো দেখাইতেছে।
সব কিং সাইজ। এখন যা দেখাবো সব কিং সাইজ দেখাবো, ফ্যামিলি সাইজ।
আচ্ছা, এগুলার প্রাইস রেঞ্জ কিরকম দিবেন?
যারা এগুলো দিচ্ছে মাত্র আমরা একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা হ্যাঁ থাকছে।
একত্রিশশো টাকা। দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আজকে থাকবে দুই পাশে, হ্যাঁ
এটাও টুইন কম্বল দোনো সাইড ব্যবহার করতে পারবে। আর এগুলো খুবই সফট, প্রিমিয়াম কোয়ালিটি আর কি। হ্যাঁ প্রিমিয়াম, একবারে মাত্র একত্রিশশো টাকা দিচ্ছে, একত্রিশশো টাকা থাকবে আজকে ভালো মানের কম্বল।
প্রিমিয়াম আর কি। এটা প্রাইস কত দিচ্ছে? একত্রিশশো টাকা। ওকে,
হুম, এই যে একটা কালেকশন দেখেন ভাই, ভাই দেখেন ভাই, ওজন তো বড় বিষয় না, বিষয় হচ্ছে কম্বলের পশম দেখেন, মাথা নষ্ট কর আজকে কালেকশন থাকে, একবারে ফিনিশিং, মানে প্লাস দা টানলো আপনি এই পশমগুলো উড়াইতে পারবেন না, না ধরা যাবে না, একবারে সফট।
ওয়াও, এটা তো উঠাইতে পারতেছেন না ভাই, এত ওজন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে মেন কথা হইতাছে কি যে মিহি যেটাকে বলে ফিনিশিং, হ্যাঁ একদম নিখুঁত নিখুঁত, হ্যাঁ মানে ধরা যাবে না আর কি। আচ্ছা, মানে একদম ফিনিশিংটা সেই,
ফুলগুলো দেখেন খুবই সুন্দর,
একদম থ্রি ডি ডিজাইন ভাই, অনেক সুন্দর কম্বল নিয়ে আসছেন আজকে। এগুলো আপনার সাইজ কিং সাইজ তো এখন যা দেখাইতেছেন সব
একবারে যা দেখাচ্ছি এখন যা দেখাবো সবই কিং সাইজ। হ্যাঁ এমবোস করা, ডিজাইন করা।
এমবোস করা না, মাঝখানে আবার এমবোস ডিজাইন করা। এই এগুলা কেমন দাম ভাই?
এগুলো দিচ্ছি তিন হাজার আটশো টাকা আমরা, তিন হাজার হ্যাঁ আটশো টাকা, আটত্রিশশো টাকা পড়বে।
আচ্ছা, আটত্রিশশো টাকা না?
এগুলো ফ্যামিলি সাইজ কম্বল।
কালার আছে সুন্দর সুন্দর, হ্যাঁ
কালার আছে, এটা সাড়ে তিন কিলো ওয়েট, এটা কালার আছে অনেকগুলা, অনেকগুলো কালার আছে।
অনেকগুলি কালার আছে। ইমোতে নক করলে, হোয়াটসঅ্যাপে নক করলে কালার দেখাই দিবেন, হ্যাঁ
ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা কালার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, এটা হচ্ছে অরিজিনাল স্পেনের ভাই।
স্পেনের, হ্যাঁ খুবই সফট, খুবই কোয়ালিটিফুল কম্বল,
আচ্ছা দেখেন আমরা একটু দেখাই, কম্বলের মধ্যে স্পেনের সবচেয়ে হাই কোয়ালিটি হয়।
হাই কোয়ালিটি। এটা চার কিলো ওয়েট আছে,
ওয়াও, দেখেন এগুলো একদম পশমগুলো একদম মানে ধরা যাবে না এরকম।
প্রিমিয়াম পশম ভাই। যারা কোয়ালিটি পশম চায় এগুলো তারা নিতে পারেন, এগুলো পশমের খুব গ্যারান্টি আছে।
ওয়াও, এটা তো ভাই মানে গায়ে দিলে ঘুমায় যাবো মিনিটের মধ্যে ভাই।
একবারে পাঁচ মিনিটে মনে হবে বিড়াল নিয়ে শুয়ে রয়েছে, একবারে সফট।
<laughs> দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এইটা প্রাইসটা কত দিবেন আজকে ভাই?
আজকে এটার প্রাইস দিচ্ছি মাত্র বিয়াল্লিশশো টাকায়, বিয়াল্লিশশো টাকায় স্পেনের কম্বল।
বিয়াল্লিশশো টাকা স্পেনের কম্বল ভাই।
অল্প দামে ভালো কম্বল নিতে চান তাহলে শ্যামল কম্বলে আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখানের মধ্যে আরেকটা কম্বল আছে, এটা কোরিয়ানের মধ্যেই, এটা আরো মোটা হবে। আর এখন যা যাচ্ছে এগুলো সব ওয়েট বেশির মধ্যে যাবো, বেশি দিয়ে ইউজ করতে চায় এই যে এগুলো নিতে পারে
ওকে, দেখেন এখন কিন্তু কম্বল কেনার জন্য আর বাইরে থেকে কম্বল আনতে হবে না, বাংলাদেশে কিন্তু ইম্পোর্টেড কম্বল এখন অ্যাভেলেবেল ডিজাইন আছে।
না, না
তো এইগুলো অনেক সুন্দর ডিজাইন দেখেন, একদম ঝকঝক করতেছে ভাই।
খুবই সফট আর খুবই
এগুলো কোরিয়ান।
হুম কোরিয়ান এগুলা,
আচ্ছা আচ্ছা, এগুলো সব বড় সাইজ না, Family size.
এগুলা ফ্যামিলি সাইজ ভাই। হ্যাঁ মাত্র আটচল্লিশশো টাকা দিচ্ছে, আটচল্লিশশো টাকায়
এটা প্রাইস কত দিচ্ছেন? আটচল্লিশশো টাকা। একদম অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারো তো ইনশাল্লাহ।
একবার এক পিস চাইলে এক পিস নেওয়ার সুযোগ আছে ইনশাল্লাহ, এক পিস চাইলে এক পিস নেওয়ার সুযোগ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো এক পিস চাইলে নিতে পারবে। ওকে ওকে, অ্যাড করতে হবে মানে পাইকারের সাথে একশো টাকা।
একশো টাকা আমাদের প্লাস করলে একশো টাকা দিতে পারবো, হ্যাঁ পাইকারের সাথে একশো টাকা হ্যাঁ প্লাস করতে হবে।
ওকে,
আর এটার মধ্যে যদি আরো কিছু ভালো কালেকশনে যাই আমরা, এখানে আমাদের কাছে কিন্তু কালেকশনের ভাই শেষটাই দেখেন, মানে কালেকশন দেখেন অনেক কালেকশন।
জি জি, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি ভাই। আর
যারা আমরা সারাদিন দেখাইলে যদি একটা করে দেখাই না শেষ হবে না।
জি, এগুলো অরিজিনাল কোরিয়া থেকে ইম্পোর্ট হয় বাংলাদেশে না?
হ্যাঁ এগুলো একবার বাইরে থেকে আসে আমাদের এখানে, এরকম কার্টুনে কার্টুন আসে।
আচ্ছা আচ্ছা, দেখেন,
দেখেন এই যে কার্টুন গুলো দেখেন, এই যে হ্যাঁ এই যে এই যে পিছনে কার্টুন গুলো দেখেন, এগুলো এরকম কার্টুনে কার্টুনে চলে আসবে।
আচ্ছা এরকম এরকম কার্টুন হয়ে আসে না?
কার্টুন ফাটায় আমি আপনাকে দেবো একটা একটা করে, হ্যাঁ একবার ইনটেক নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন একদম ইনটেক। হ্যাঁ ওকে, দেখেন এই যে আরেকটা ডিজাইন, এটা কোরিয়ান ভাই, এমবস করা, পুরো নিখুঁত ভাবে কাজ করা, আর খুব কিন্তু সফট, আর সাইডে কিন্তু এরকম পাইপিং করা, বর্ডার দেওয়া, আর খোদাই করা লেখা আছে কোরিয়া।
হ্যাঁ এটাও কোরিয়ান। এই যে দেখেন এরকম খোদাই করে লেখা থাকবে, এই যে এরকম খোদাই করে লেখা থাকবে। হ্যাঁ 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 দোনো পার্টি ইউজ করতে পারবে।
ওকে, এটা কেমন দামে দিবেন ভাইয়া?
এগুলো দিচ্ছি আমরা ছয় হাজার দুশো টাকায়, ছয় হাজার দুশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা। এগুলো হাই কোয়ালিটি একবারে।
এগুলো হাই কোয়ালিটি, পশমের কোয়ালিটি ধরলে বুঝতে পারবে ভাইরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কালার আছে কয়টা?
কালার আছে পাঁচটা করে কালার হবে, এই যেরকম কালার হবে পাঁচটা করে, প্রত্যেকটা মালের ক্যাটালগ থাকবে, এরকম কালার থাকবে।
আচ্ছা, ক্যাটালগ আছে আবার না? আচ্ছা, যার যেটা, আর কম্বলের কালার তো সবগুলোই সুন্দর হয়, হ্যাঁ?
সবগুলোই সুন্দর ভাই, আশা করি যেগুলো দেখবে প্রত্যেকটাই সুন্দর, একবার মোটা হাই কোয়ালিটির।
এগুলো আরো আরো প্রিমিয়াম।
হ্যাঁ, আরো প্রিমিয়াম, আরো মোটার মধ্যে হবে।
হ্যাঁ,
যারা আছে অনেকে বলে যে ভাই আমাদের হাই কোয়ালিটি ক্যাটালগ থাকবে পাঁচটা করে।
আচ্ছা, এই হচ্ছে ক্যাটালগ থাকবে।
হ্যাঁ,
আমরা একটু ডিজাইনগুলো দেখাই দিই।
খুবই সফট ভাই, খুবই কোয়ালিটিফুল কোম্পানি। দেখেন কালেকশন দেখেন ভাই,
ওয়াও, দেখেন ডিজাইনগুলো যদি দেখাই, এইটা এগুলো ওয়েট অনেক। হ্যাঁ, কত কত হইব?
এগুলো অনেক ওয়েট। এগুলোর ওয়েট হচ্ছে আপনার ছয় কিলো, ছয় কিলো।
ছয় কিলো। আচ্ছা আচ্ছা,
অনেক আছে আট কিলো, নয় কিলো, দশ কিলো বলে ভাই। সব দোকানদার তো সমান না ভাই, আমরা কথা কাজের লোক আমাদের মিল থাকতে হবে, যেহেতু হোলসেল দোকান আমাদের, কথা বুঝছেন।
জি না, আবার অত ওয়েট হইলে তো হয় না, তাই না? হ্যাঁ,
এগুলো অনেক দোকানদার আছে আট কিলো বলে বিক্রি করে।
আচ্ছা, কিলোর থেকে সবচেয়ে প্রয়োজন হলো কোয়ালিটিটা ইম্পর্টেন্ট।
হ্যাঁ, কোয়ালিটিটা দেখতে হবে, হ্যাঁ সেটাই মেইন কথা।
হ্যাঁ, এটা হলো মেন কথা। আবার বেশি ওয়েট হইলেও আবার অত লাগে না, তাই না?
না না অত লাগে না, ভালো পশম হইলে আমি কম ওয়েট হইলে চলে।
হ্যাঁ, কম ওয়েট হইলেও চলে।
হ্যাঁ চলে।
এটা প্রাইস কত দিবেন ভাই?
এটা দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা আমরা, ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো। ওকে ওকে,
এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন, ওই যে দেখালাম ক্যাটালগে কালার, হ্যাঁ কালার আছে।
ক্যাটালগে দেখলাম। আচ্ছা আচ্ছা,
একটা ভিয়েতনামের কম্বল আছে, হ্যাঁ অনেক সুন্দর কম্বল।
ভিয়েতনামের।
যা দেখাবো আজকে সব লাকিজ কম্বল দেখাবো, যেগুলো আমরা নিজেরা নিয়ে আসি।
আচ্ছা, এটার ব্যাগটা দেখি একটু আগে, না একদম এরকম থাকবে।
এই যে খুব সুন্দর একটা লাকিজ ভাই, হ্যাঁ এরকম থাকবে, এইভাবে দিয়ে দিব, যেভাবে আসে এইভাবেই পাবে।
হ্যাঁ, এইভাবে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এরকম প্রিমিয়াম একটা ব্যাগ থাকবে ভাই।
হ্যাঁ এরকম প্রিমিয়াম একটা ব্যাগ থাকবে। আর কোয়ালিটি গুলো দেখেন, হ্যাঁ খুবই সুন্দর কোয়ালিটি,
ও দেখেন, মানে ভিয়েতনামের এটা। ও, আমরা একটু যদি দেখি, বাবা একেবারে তো বিড়ালের মতো ভাই,
সব মানে আপনি হাতে না লাগাইলে বুঝে যাবো না এই যে এগুলা কি আছে।
খুবই সুন্দর, বোঝা যায় না এত সুন্দর।
হ্যাঁ খুবই, আর যে কালার গুলো, বাকি কালার গুলো কিন্তু খুবই সুন্দর।
এগুলো এগুলো স্ট্যান্ডার্ড কালার না কিং সাইজ?
হ্যাঁ খুবই কিং সাইজ এগুলা খুবই সুন্দর।
এই ভিয়েতনামেরটা কত দিবেন?
এগুলো দিচ্ছি ভাইজান আমরা ছয় হাজার আটশো টাকায়, ছয় হাজার আটশো টাকায় সোলার ব্র্যান্ডের।
ছয় হাজার আটশো টাকা। আচ্ছা, এই লোগো আছে সোলার ব্র্যান্ডের ভিয়েতনামের, প্রাইস ছয় হাজার আটশো।
হ্যাঁ খুলে ছয় হাজার আটশো টাকা দিচ্ছে। হ্যাঁ, তো এর চেয়ে যদি আরো বেটার মোটা কোয়ালিটি নিতে চান তাহলে এখানে আমাদের কাছে আরো কালেকশন আছে।
ওকে,
বিএমডাব্লিউ বল দেখেন, বিএমডাব্লিউ এটা কিন্তু খুবই একটা জনপ্রিয় ব্র্যান্ড, হাই কোয়ালিটি, একবারে মোটা, একবারে মোটার মধ্যে হবে, অনেক মোটা।
এটা হচ্ছে বিএমডাব্লিউ, মোটা, অনেক মোটা না?
এটা কোরিয়ান, এগুলো আছে দশ কেজি বারো কেজি বলে, কিন্তু অরিজিনাল ওয়েট হচ্ছে আপনার সাত কেজি প্লাস। এই যে একটা কম্বল দেখেন,
ওয়াও বাইরে ভাই, এটা তো অনেক সুন্দর। দেখেন আমরা যদি একটু দেখাই, আর কিন্তু নিখুঁত ভাবে একদম কাশ্মীরি শালের ডিজাইন করা ভাই, হ্যাঁ?
কাজগুলো দেখেন, হ্যাঁ একবারে মনে হয় হাতে কাজ করানো।
হাতে কাজ করা মনে হচ্ছে। আচ্ছা, এটা ওয়েট অনেক বেশি না?
হ্যাঁ সাত কেজি প্লাস এটার ওয়েট, সাত কেজি প্লাস।
সাত কেজি প্লাস। এটা কোরিয়া।
হ্যাঁ কোরিয়ান, এগুলো আপনার ফ্যামিলি সাইজ। এটার মধ্যে কালার হবে যেরকম চারটা, যারা যে কালার চায় ইনশাল্লাহ তারা সেই কালারগুলো নিতে পারবে।
ও, প্রাইস কত দিবেন ভাই?
এগুলো দিচ্ছি আমরা সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা থাকবে।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে ওকে,
এটার মধ্যে কালার বলছি অনেকগুলো কালার আছে, হ্যাঁ চারটা কালার আছে। তা আমাদের আমাদের কাছে কিন্তু বিশেষ করে কিছু মোটা কম্বল আছে, অনেক প্রবাসী ভাইরা আছে, হ্যাঁ বাইরে থেকে কম্বল আনতে পারে না, তাহলে এগুলো দুইটা কম্বল যদি উনি হাতে করে নিয়ে আসে আর কিছুই আনতে পারবে না, মানে আর কিছু।
আরো মোটা। আচ্ছা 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 আচ্ছা, এই জন্য এগুলো এখান থেকে অর্ডার দিয়ে নিতে পারবে।
হ্যাঁ এগুলো আমরা মনে করি নিজের ইম্পোর্ট করি। আর আমার কথা হলো, হ্যাঁ এই যেরকম বক্স থাকবে, খুব সুন্দর কম্বলের কোয়ালিটি, ফুল কম্বল।
এই যে এরকম বক্স থাকবে ভাই, বা মাথা নষ্ট তো ভাই বক্স।
যারা ভালো মানের কম্বল খোঁজেন তারা ইনশাল্লাহ এগুলো নিতে পারবেন, ফুল কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, ফুল কোয়ালিটি।
হ্যাঁ
ভাই রে ভাই, এটা তো বক্স দেখলেই শান্তি ভাই। দেখেন আমরা যদি দেখাই,
বক্স না, এটার ভিতরে শুধু বক্স দেখে যে শান্তি হবে বিষয়টা না, এই যে মাল দেখেও শান্তি হইতে হবে ইনশাল্লাহ।
মাল দেখাও শান্তি। হ্যাঁ, এটা আবার কি ভাই?
এই যে বালিশের কাভার ভাইয়া, একবারে যখন কান টান ঠান্ডা হয়ে যায় না, কোল বালিশের কাভার, এই মাথার বালিশের কাভার দিয়ে মাথায় শুয়ে থাকতে পারবে।
আবার বালিশের কাভার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন বিছানার চাদরটা দেখেন, একটা কম্বল, এটা বিছানার চাদরই একটা কম্বল।
বালিশের কাভার সহ কম্বল ভাই। ওয়াও ওয়াও, ও আচ্ছা আচ্ছা, কম্বল দিয়ে বিছানার চাদর।
হ্যাঁ, বিছানার চাদর দেখেন, এই যে
ও আচ্ছা আচ্ছা, দেখেন।
কোরিয়ান এগুলা।
আচ্ছা, এগুলো কোরিয়ান না?
হ্যাঁ, আমি দেখাচ্ছি আপনাকে।
একদম শীতের আর ক্ষমতা নাই কিছু করার ভাই।
না না ভাই, বেড অনেকে বেড ঠান্ডা থাকে না, তো এগুলো আশা করি নিচে এটা থাকবে একবার সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে নিচে এটা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কোরিয়ান।
এই যে দেখেন লোগোটা দেখেন, কোরিয়ান এগুলো অরিজিনাল। এটা বেডশিটটা, হ্যাঁ, শুধু বিছানার চাদরটা।
আচ্ছা আচ্ছা, বিছানার চাদর, বালিশের কাভার, আবার কম্বল।
হ্যাঁ হ্যাঁ, বালিশের কাপড় দেখালাম না, এই যে দেখেন কম্বলটা অনেক মোটা কম্বল।
দেখেন আমরা যদি দেখা একদম ফুল প্রিমিয়াম, কিন্তু এই প্রথম আমি দেখলাম যে এত কিছু একসাথে ভাই, একদম প্যাকেজ। হ্যাঁ, ওয়াও, এই হচ্ছে বিশাল সাইজের কম্বল ভাই।
এই যে দেখেন একবার বিগ সাইজ।
ওকে দেখি
যারা রুমের গেট আপ চেঞ্জ করতে চান ইনশাল্লাহ এগুলো একটা কম্বল নিলে গেট আপই চেঞ্জ হবে।
জি, এগুলো কিন্তু মানে সেট করলে একদম মানে তাকায় থাকবে সবাই যে কি নিয়ে আসছে।
হ্যাঁ
ওকে, এগুলো ফুল সেটটা কত ভাই?
দেখেন ফুল সেট এগুলো বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। যাদের বাজেট নিয়ে সমস্যা নাই, কোয়ালিটি চাই, তারা এগুলো নিতে পারবে।
এইরকম কালার যারা ভালো মানের কম্বল চায় বা বিজনেস করতে চায় এরকম কালার গুলো পাবে, প্রত্যেকটা কালার এইরকম সেট প্রত্যেকটা কালার থাকবে, কার্টুনে তিনটা করে কালার থাকবে।
হ্যাঁ, হ্যাঁ, এই যে এরকম সেট সেট হয়ে যাবে একদম বিছানার চাদর সহ। হ্যাঁ, ওকে ওকে, বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকা। তো আমার কাছে কিছু বেবি কালেকশন আছে, ভালো মানের থেকে দেখে আমি বেবি কালেকশন গুলা বাচ্চাদের জন্য।
জি জি, আচ্ছা, এগুলো বাচ্চাদের জন্য ভাই না?
হ্যাঁ,
দেখেন আমরা একটু দেখাই, এগুলো বাচ্চাদের জন্য না?
এটা প্রিমিয়াম কোয়ালিটির বাচ্চাদের। হ্যাঁ, এগুলো এখানটা দুই হাত আর এখানটা সোয়া দুই হাত আছে।
এগুলো সাইজ কত হয় বাচ্চাদের গুলো? আচ্ছা আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর ডিজাইন না?
এগুলো সাইজ হলো আপনি জিরো থেকে ছয় বছর পর্যন্ত ইউজ করতে পারবে, ছয় বছর পর্যন্ত।
ছয় বছর পর্যন্ত। ওয়াও, খুবই সুন্দর।
কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, অনেক কালার আছে।
এগুলোর মধ্যে অনেক কালার হয় না?
এই যেগুলোর মধ্যে দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলো রেঞ্জ আমরা তো পাইকারি বেচে, যদি কোনো ভাই আসে আমাদের কাছে রেঞ্জটা জানতে পারবে আর সঠিক পাইকারি দামটা নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো এটা রেঞ্জ কত দিবেন ভাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
এই যে দেখেন সেই সেই কালেকশনগুলো আমাদের বেবি কালেকশন।
ওয়াও, দেখেন বাচ্চাদের কম্বল কিন্তু সুন্দর সুন্দর কম্বল, দেখলেই ভালো লাগে।
হ্যাঁ, সুন্দর সুন্দর কালেকশন দেখলে ভালো মানে। আর এগুলো যত এগুলো স্টার্টিং প্রাইস আমাদের কাছে পাঁচশো টাকা থেকে শুরু বাচ্চার কালেকশন গুলা।
এগুলো স্টার্টিং প্রাইস কত থাকে বাচ্চাদের? পাঁচশো থেকে শুরু থাকবে। আচ্ছা, এরকম অসংখ্য কালেকশন তো আছে আপনাদের কাছে আছে।
অসংখ্য কালেকশন আছে যেগুলো একটা করে দেখালে সারাদিন লাগবে,
আচ্ছা, তো সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলো নিতে পারবে, অথবা অ্যাড্রেসটা আবার একটু বলে দেন আমাদের জন্য।
যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবে। আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Sadarghat East Bengal super market দ্বিতীয় তলায় শ্যামল কম্বল কালেকশন।
আচ্ছা, তো ভিউয়ার যারা এতক্ষণ লাইভটি দেখছেন বা ভিডিওটি দেখছেন তারা শেয়ার করে ফেসবুক পেজে রেখে দেন, পরবর্তী প্রয়োজনে কাজে লাগবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু নিতে পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো জেলায় নিতে পারবে।
ওকে, ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।